বিশ্বের বৃহত্তর বদ্বীপ হলো বাংলাদেশ, আর কক্সবাজার হলো এই বদ্বীপের সবচেয়ে আকর্ষণীয় স্থান। এটি বিশ্বের দীর্ঘতম এবং বাংলাদেশের অন্যতম একটি পর্যটনীয় এলাকা, যা দেখার জন্য প্রতিনিয়ত হাজার হাজার লোক ভিড় করে এখানে। তারই ধারাবাহিকতায় ধামরাই রিপোর্টার্স ক্লাবের এক ঝাঁক সাংবাদিক চলে এসেছে কক্সবাজার এই দর্শনীয় স্থানগুলো পরিদর্শন করতে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সকলেই সকালের নাস্তার জন্যে রেডি হলাম। কাসন্দি রেস্টুরেন্ট দোতলায় আমরা সকলেই সেখানে বুফে সকালে খাবো, সেই কারণে টোকেন দিয়ে রেডি হলাম বুফে নাস্তা খাওয়ার জন্যে। বুফে সাধারণত আমাদের এখানে যে কয়দিন আমরা থাকবো সকালের নাস্তাটা হোটেল কর্তৃপক্ষই আমাদের ব্যবস্থা করে দিয়েছেন। এখানে প্রতিদিনই 40 থেকে 41 আইটেমের খাবার সকালে থাকে। আমরা যে যার মতো করে সেই খাবারগুলা নিয়ে সকালের নাস্তা শেষ করছি। কক্সবাজার মানেই শুধু নীল সমুদ্র নয়, এখানে লুকিয়ে আছে প্রাকৃতিক অপূর্ব সুন্দর এক রূপ। এ রূপের অপরূপ সৌন্দর্য দেখে জ্ঞান অর্জন করতেই বের হলাম হোটেলের সামনে থেকে ছাদখোলা পর্যটক গাড়ি নিয়ে টেকনাফের উদ্দেশ্যে। টেকনাফ নাফ নদীর পাড়ে অবস্থিত বলেই এর নাম হয়েছে টেকনাফ। টেকনাফ তার সুন্দর প্রকৃতির পরিবেশ, পাহাড়, সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ বন, সেন্ট মার্টিন দ্বীপ এবং পর্যটন আকর্ষণের জন্য বিশেষভাবে পরিচিত। একই সাথে এটি একটি গুরুত্বপূর্ণ সীমান্ত উপজেলা এবং রোহিঙ্গা শরণার্থীদের ইস্যুতেও আন্তর্জাতিকভাবে আলোচিত এই টেকনাফ। এখানে একাধিক লবণের ক্ষেত রয়েছে, যেখান থেকে সারা বাংলাদেশে লবণের 95%ই এই টেকনাফ থেকে আসে। অনেক বড় বড় লবণের প্রজেক্ট এই টেকনাফে। আনন্দ উল্লাস করতে করতে সাংবাদিকরা একসাথে ছাদখোলা বাসে।
সাংবাদিকরা সকলেই ছাদ খোলা বাসে আনন্দ ঘন মুহূর্ত সময় পার করছে।
করবে সেই জন কোন নিষেধ মানবে না রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
মেরিন ড্রাইভের উপর দিয়েই লং ড্রাইভে যাচ্ছি আমরা। কক্সবাজার থেকে টেকনাফ অনেক দূরের পথ। আমরা পুরো একটা ছাদখোলা বাস রিজার্ভ করেছি। সমুদ্র সৈকতের পাশ দিয়েই মেরিন ড্রাইভ সড়ক। এটা মানুষের ভ্রমণ পিপাসী মানুষের একটা স্বপ্ন পূরণ করেছেন এই সড়কটি। সামনে চতুর্পাশে আঁকাবাঁকা পাহাড়, পাহাড়ের পাশ দিয়েই সমুদ্র বয়ে গেছে, মাঝখান দিয়েই পাকা সড়ক। টেকনাফ বাংলাদেশের সর্বদক্ষিণতম উপজেলা, যা বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। এটি তার মনোরম সৌন্দর্য, সমুদ্র সৈকত, ঐতিহাসিক স্থান এবং অন্যান্য সাংস্কৃতিকের জন্য বিখ্যাত।
টেকনাফের কিছু জনপ্রিয় আকর্ষণীয় সেন্ট মার্টিন দ্বীপ, যা এখন প্রায় বন্ধ রয়েছে, এখন এখানে যাওয়া যাচ্ছে না। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা তার সৌন্দর্য সৈকত, পরিষ্কার জল এবং সমুদ্র সামুদ্রিক জীবনের জন্য পরিচিত। এছাড়াও টেকনাফের দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সেন্ট মার্টিন দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, সেরা দ্বীপ, শাহপরীর দ্বীপ, জালিয়ার দ্বীপ, নাফ নদী অবস্থিত তুংনঙ্গা চড়া টেকনাফ বন্যপ্রাণী অভয়ারণ্যের অংশ, টেকনাফ বন্যপ্রাণীর অভয়ারণ্য, নাফ পর্যটক পার্ক, সাবরাং ট্যুরিজম পার্ক।
এগুলো হচ্ছে 100 টাকা, আর এগুলো 150 টাকা, আর এগুলো 130 টাকা।
এগুলা 100 করে রাখা যাবে?
কিনা 25 টাকা, 5 টাকা হবে।
বাজার, বাজার।
ওই ওখানে।
টেকনাফের জিরো পয়েন্টে চলে এসেছি সবাই। অনেক দূরের জার্নি ছিল এটা। ক্লান্ত শরীরে সবাই বসে যার যার মতো হালকা নাস্তা, কেউ ডাব খাচ্ছে, কেউ তরমুজ, যার যার মতো খাবার শেষ করে আবার রওনা হলাম টেকনাফের ভিতরের কিছু দর্শনীয় স্থান দেখার জন্যে। তো ওই পাশে মিয়ানমার, এ পাশেই টেকনাফের সেই নাফ নদী, নাফ নদীর উপরে যে ব্রিজটা, সেখানে আমরা এসেছি। তো এখানে অনেক জেলে এই নাফ নদীতে মাছ ধরে, সেই মাছগুলা আমরা দেখব সে অপেক্ষায় বসে আছে। জেলেরা আসতেছে নৌকা নিয়ে ঘাটে। চলে এসেছে ঘাটে অনেকগুলা নৌকাই এখানে চলে এসেছে। মাছ কী কী মাছ ধরেছে কিছুক্ষণের ভিতরেই আপনাদের দেখাতে পারবো এখানে কি মাছ আসলে জেলেরা ধরে নিয়ে আসলো। পিছনে মিয়ানমারের সীমান্ত, এপাশে নাফ নদী, টেকনাফের মাঝখান দিয়ে জেলেদের সরবরাহ এ পাশ থেকে ওই পাশ যে মাছগুলো ধরে নিয়ে আসলো। এখন এইমাত্রই নৌকা সব ঘাটে এক এক করে ভিড়ছেন। নৌকার থেকে মাছগুলা এখানে নিচে নামিয়েছে। আমরা জানবো মাছের দাম কীরকম এখানে।
মাঝে মধ্যে ঘুরা বুঝে 1 কেজি গুছাতে চাই।
লনা বারে তুই লামাই হতে দিবি লসাই তোর তুই তুই মই তুই দিয়ে দিস.
1 কেজি আনতে না না, আমি বাদমি।
এখন হাজার গোলা তুই গলা মলে।
সাগরের মাছ।
10,000 দিব না, জাল কিনে জোয়া কিনে দে। 10,000 জোয়া কিনে দে।
কম সময় ধরা পড়ে।
কত ভাই?
কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক ধরে এগোতে থাকলেই পথিমধ্যে দেখা মিলবে নান্দনিক পাটোয়ারটেক সমুদ্র সৈকত। কক্সবাজার থেকে টেকনাফগামী মেরিন ড্রাইভের মাঝপথে পড়বে উখিয়ায় ইনানী সমুদ্র সৈকত। ইনানী সৈকত কিছুটা সময় কাটিয়ে আরও একটু যেতেই পাটোয়ারটেক সৈকত। মেরিন ড্রাইভ সড়কের এক পাশে পাথরের গাঁথা বিশাল সমুদ্র আর অন্য পাশে বলয় জুড়ে পাহাড়ের বিস্তৃত পাটোয়ারটেক সমুদ্র সৈকত। আর রাতে সেখানকার বালিতে আছড়ে পড়া ঢেউ দেয়ালে মনে হবে যেন ছড়িয়ে আছে অসংখ্য।